আমাদের যেই কমার্স মিনিস্টার আছেন, ওনার নাম হচ্ছে মিস্টার ওয়াং ওয়েনটাও। তো উনি একটা ডেলিগেশন নিয়ে এসেছেন, কিছু সিনিয়র গভর্নমেন্ট অফিসিয়াল, যেরকম চায়নার যে কমার্স সেক্রেটারি আছেন উনিও এসেছেন এবং সেই সাথে ওনাদের কিছু কর্মকর্তা এসেছেন সরকারের, তার সাথে অনেক ব্যবসায়ী এসেছেন। তা আমি যদি সামারাইজ করার চেষ্টা করি কিছু ইনফরমেশন দিয়ে বা ডেটা দিয়ে যদি সামারাইজ করার চেষ্টা করি, তাহলে প্রথমটা হচ্ছে যে আজকে সর্বমোট 143টি প্রতিষ্ঠানের প্রায় 250 জন বিনিয়োগকারী ও ব্যবসায়ী প্রতিনিধি ছিলেন। আমি চাইনিজদের কথা বলছি, চাইনিজ 143টি প্রতিষ্ঠানের ব্যবসায়ী এবং বিনিয়োগকারীরা ছিলেন। আমাদের বাংলাদেশের অবভিয়াসলি অনেক ব্যবসায়ী বিনিয়োগকারীরা ছিলেন, আমাদের অর্গানাইজাররা যারা আমাদের ব্যাংকিং পার্টনার ছিল তারা ছিলেন। তো সব মিলিয়ে উদ্বোধনী অনুষ্ঠানে প্রায় 500-র মতো আমাদের অতিথি অংশগ্রহণ করেছেন। আর আজকে সারাদিন অনেকগুলা অনুষ্ঠান হয়েছে, সেগুলোতে আমরা আসছি এর পরপর। তো এই চাইনিজ যেই কোম্পানিগুলো এসেছিলেন তাদের মধ্যে প্রায় অনেকেই আছেন যারা বেশ বড় ধরনের কোম্পানি ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরে, যেরকম টেক্সটাইল খাতে হংজো গ্রুপ বলে একটা গ্রুপ আছে, তারপরে ফ্লুইড কনভেয়ার প্রোডাকশনের ক্ষেত্রে একটা গ্রুপ আছে মেইডে গ্রুপ। আপনারা দেখবেন এদের নাম যদি সার্চ করে দেখেন, ওনারা বেশ বড় বড় কংগ্লোমারেটস। সোলার খাতে ফটোভোল্টিক প্রডিউসার এরকম একজন আছেন হুয়ানটাই এনার্জি কোম্পানি লিমিটেড। এরা সবাই ম্যাসিভ অর্গানাইজেশনস চায়নাতে। অর্থনৈতিক অঞ্চল উন্নয়নের জন্য পাওয়ার চায়না আছে, তারা বেশ কয়েকটি অর্থনৈতিক অঞ্চল আগে করেছেন। পৃথিবীর সবচেয়ে বড় metallurgical contractor, world's largest metallurgical contractor প্রস্তুতকারক প্রতিষ্ঠান Metallurgical Corporation of China Limited, ওনারাও আজকে অংশগ্রহণ করেছেন। এবং এগ্রি বিজনেসে আছেন এরকম বেশ বড় বড় কিছু চাইনিজ কোম্পানি অংশগ্রহণ করেছেন, Sichuan Sinsi Industries Company Limited, Laiyu Manheng Vegetables Fruits Company Limited ইত্যাদি। তো ফরচুন 500 যেটাকে আমরা সবসময় বলি, এরকম ফরচুন 500 6টি কোম্পানি আজকে এখানে আমাদের সাথে পার্টিসিপেট করেছেন। চারটি চেম্বার অফ কমার্স থেকে ওনারা মেইনলি এসেছিলেন। প্রথম কমার্স চেম্বারটা হচ্ছে Chamber of Commerce for Import and Export of Machinery and Electronics. দ্বিতীয়টি হচ্ছে Chamber of Commerce for Private Sector, ওটা একটা ইন্টারন্যাশনাল চেম্বার আর একটু ওয়াইড রেঞ্জিং। তৃতীয়টি হচ্ছে Chamber of Commerce of Import and Export for Food Stuffs, Native Products and Animal By Products, so agriculture focused. আর চতুর্থটি হচ্ছে Chamber of Commerce for Import and Export of Textiles. So এই চারটা চেম্বার অফ কমার্স প্রোগ্রামটাকে লিড করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানের পরে একটা টেকনিক্যাল সেশনের আয়োজন করা হয়েছিল চার ভাগে। সো এই চারটা যেই চেম্বারের কথা বললাম, প্রত্যেকে ইন্ডিপেন্ডেন্টলি এগুলোকে লিড করেছেন। তার সাথে আমাদের ব্যাংকিং পার্টনাররা যারা ছিলেন, BRAC Bank, City Bank, Eastern Bank, HSBC এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড, এই পাঁচটা ব্যাংকিং পার্টনার ছিলেন, তারা একসাথে কাজ করে অনুষ্ঠানগুলোকে অপারেট করেছেন। এবং তারপরে আমরা B2B এবং B2G, business to business এবং বিজনেস টু গভর্নমেন্ট অনেক দ্বিপাক্ষীয় মিটিং সেট আপ করেছিলাম। ঠিক যেভাবে আমরা আগে ইনভেস্টমেন্ট সামিটে করেছি, আমরা সবসময় বলেছি যে বাইল্যাটারাল মিটিংয়ে আসলে ইনভেস্টমেন্ট ডিসিশনগুলো হয়, সেই ক্ষেত্রে আমরা এই সাপোর্টটা দেওয়ার চেষ্টা করেছি ওনাদেরকে, যাতে ওনাদের সাথে আমাদের বাংলাদেশে যারা ভালো প্রাইভেট সেক্টর ব্যবসায়ী, যাদের সাথে ওনারা জয়েন্ট ভেঞ্চার পার্টনারে যেতে পারেন বা পার্টনারশিপে যেতে পারেন, এরকম কিছু ব্যবসায়ীদের সাথে ওনাদেরকে একটা আর্লি ইন্ট্রোডাকশন করিয়ে দেওয়া। তো সেটা করার চেষ্টা করা হয়েছে। প্রায় 150-রও বেশি এরকম B2B বা B2G meeting হয়েছে আজকে এই বিল্ডিং এর বিভিন্ন মিটিং রুমে ব্রেকআউট করে। আর কিছুক্ষণ আগে আমরা একটা দ্বিপাক্ষিক সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছি, MOU sign করেছি। এটা হচ্ছে পাওয়ার চায়না যেই কোম্পানি, সেই পাওয়ার চায়নার সাথে পাওয়ার চায়না ইন্টারন্যাশনাল গ্রুপ লিমিটেড, ওদের অর্গানাইজেশনের অফিসিয়াল নেম, তার সাথে ইকোনমিক জোন অথরিটির চাঁদপুরের বাহের চরে আমরা একটা অ্যাগ্রোভোল্টিক প্রজেক্টের জন্য ওনাদের সাথে একটা MOU sign করলাম। এই প্রজেক্টটা নিয়ে আগে অনেকদিন ধরেই কাজ হচ্ছিল, বাট আমরা যখন সরকারে আসি তখন দেখলাম যে প্রজেক্টটা একটা ওই হাং পার্লামেন্টের মতো একটা হাং প্রজেক্ট হয়ে পড়ে আছে। বেশ কিছু ডিসিশনের অভাবের কারণে প্রজেক্টটা এগোচ্ছিল না। তো আমরা লোকাল গভর্নমেন্টের সাহায্য নিয়ে, ওনারাও সাহায্য করেছেন, বেজার কর্মকর্তারা অনেক ক্লোজলি কাজ করেছে এবং পাওয়ার চায়না আমাদেরকে সাপোর্ট দিয়েছেন। সবাই মিলে আমরা প্রজেক্টটাকে একটা মাইলস্টোন প্রোগ্রেসের দিকে নিয়ে যেতে সক্ষম হয়েছি। সো আমরা এখন একটা MOU sign করেছি। এরপরে ওনারা এখন ওই এলাকায় গিয়ে কিছু এক্সপেরিমেন্টাল চাষ করবেন, কারণ এগ্রোভোল্টিকের কনসেপ্টটা হচ্ছে যে যেগুলো শ্যাডো ফ্রেন্ডলি এগ্রিকালচারাল প্রোডাক্টস, যেটার উপরে শ্যাডো থাকলেও সে আসলে গ্রো করতে পারবে, এরকম প্রোডাক্টস নিচে গ্রো করা হবে আর তার উপরে শেড হিসাবে সোলার প্লান্ট ওখানে বসানো হবে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে। এবং সেই সাথে যেটা হবে যে ওই এগ্রিকালচারাল অ্যাক্টিভিটির কারণে ওখানকার লোকজনের এমপ্লয়মেন্ট জেনারেশন হবে এবং most of the cases we are actually trying to focus যে ফিমেল এমপ্লয়মেন্ট আমরা জেনারেট করতে পারি কিনা ওখানে। তো ফেজ ওয়ানে যদি ওনারা করেন তাহলে প্রথমেই ওনারা প্রায় 300 এমপ্লয়মেন্ট জেনারেশন করবেন, বাট এই নাম্বারটা খুব দ্রুত আরো অনেক উপরে উঠে যাবে as they grow their agricultural landscape. তো সব মিলিয়ে আমরা যেটা মনে করছি যে এই সফরটা খুবই একটা মাইলস্টোন সফর আমাদের জন্য, হিস্টোরিক সফর এই কারণে, কারণ আপনারা যারা অনেকদিন ধরে সাংবাদিকতায় আছেন, বাংলাদেশের অর্থনীতি দেখে আসছেন, এত বড় ডেলিগেশন একটা দেশ থেকে এতগুলা বিজনেসম্যানকে নিয়ে আমরা আগে কখনো দেখিনি। সো আমরা একটা নতুন রে অফ হোপ দেখতে পাচ্ছি, আমরা একটা নতুন লেভেল অফ ইন্টারেস্ট চাইনিজ ইনভেস্টরদের কাছ থেকে দেখতে পাচ্ছি। সেই ইন্টারেস্টের একটা আউটপুট হিসেবে আমরা এই গ্রুপটাকে পেলাম।
আজকেই আমি কারো কাছ থেকে এক্সপেক্ট করি না যে ওনারা আজকেই একটা ইনভেস্টমেন্ট প্রমিস করে এখান থেকে চলে যাবেন। আমরা এগুলো আগে অনেকবার বলেছি, ইনভেস্টমেন্ট জার্নিটা is a long long process. তো সেটার প্রথম ধাপটা হচ্ছে ওনাদেরকে আসলে বাংলাদেশে নিয়ে আসা, বাংলাদেশের environment এর সাথে পরিচয় করে দেওয়া, আমাদের সাথে পরিচিত হওয়া, বাংলাদেশের ব্যবসায়ীদের সাথে পরিচিত হওয়া, bank, law firm, consultant, tax consultant তাদের সাথে পরিচিত হওয়া এবং আইডিয়ালি কিছু ফ্যাক্টরি ভিজিট করা, যেটা ওনারা কালকে কিছু করার চিন্তা ভাবনা করছেন। এবং বাংলাদেশে যে চাইনিজ ব্যবসায়ীরা যারা অলরেডি আছেন, যারা অলরেডি সাকসেসফুল ভাবে বাংলাদেশে ব্যবসা করছেন সফলতার সাথে, তাদেরকে ওনাদের সাথে পরিচয় করে দেওয়া, কারণ ওনারাই আমাদের সবচেয়ে বড় অ্যাম্বাসেডর হিসাবে আসলে এখানে একটা ভূমিকা রাখতে পারেন। তো আজকে নাইয়ানের প্রেজেন্টেশনে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি যে ওনারা যাতে এই ভিউটা পান যে কেন বাংলাদেশে ইনভেস্ট করতে হবে, কেন আমরা মনে করছি যে বাংলাদেশ একটা এখন ইনফ্লেকশন পয়েন্টে আছে, যেখানে বাংলাদেশে ইনভেস্ট করলে ওনারা চায়নাতে আজ থেকে 20 বছর আগে ইনভেস্ট করলে ওনারা যেই ধরনের বেনিফিট পেয়েছেন, বাংলাদেশে এখন করলে হয়তো ওনারা সিমিলার ধরনের একটা গ্রোথ ট্রেজেক্টরির ভিতর দিয়ে যেতে পারবেন। সেটাকে আমরা পুশ করার চেষ্টা করেছি এবং আমরা আশা করছি যে এই কনফারেন্স থেকে আমরা যে লিডগুলো পাবো, এই লিডগুলোকে নার্চার করতে করতে আমরা আগামী 6, 12, 18, 24 মাসে কিছু জেনুইন ইনভেস্টমেন্ট বাংলাদেশে দেখতে পাবো। ধন্যবাদ। সো আমরা অল্প কিছু কোয়েশ্চেন নিব, বলেন।
জকি রায়হান, রিপোর্টার, বিজনেস স্ট্যান্ডার্ড থেকে। আপনি ইনভেস্ট সামিটে এইরকম একটা হবে এটা একটা আশা প্রকাশ করতেছিলেন, চাইনিজ ডেলিগেট ফাইনালি আসলো। আসলে তাদের জন্য কি স্পেশাল কোনো আপনারা অপরচুনিটি দিবেন কিনা, অথবা তারা কি জানতে চেয়েছে, কোন ফ্যাসিলিটিগুলো তাদেরকে আপনারা প্রোভাইড করবেন যেটা আপনাদের প্ল্যানে আছে?
আচ্ছা, সো ওনার প্রশ্নটা হচ্ছে যে আমরা ওনাদেরকে স্পেশাল কোনো অপরচুনিটি দিব কিনা এবং ওনারা কি ধরনের ফ্যাসিলিটি পেতে পারেন আমাদের কাছ থেকে। তো এটার প্রথম যে স্টেপটা, এবং আমি সবসময় এটা নিয়ে আমি অ্যাডভোকেসি করে আসছি যে আমাদের অনেকগুলা ইনভেস্টমেন্ট প্রমোশন এজেন্সি, এগুলাকে আসলে যত কাছাকাছি নিয়ে আসা যায় তত ভালো। কোইন্সিডেন্টালি বলতে পারেন বা অ্যাকচুয়ালি হয়তো আমাদের যে প্রধান উপদেষ্টা উনি ইচ্ছা করে এটা করেছেন যে দুটো অর্গানাইজেশনকে আমি একই সাথে রান করি। আমি ইকোনমিক জোন অথরিটি এবং ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটিকে রান করি। ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটির কাজ হচ্ছে ইনভেস্টারদেরকে ধরে নিয়ে আসা, কিন্তু তাদেরকে কি ফ্যাসিলিটি দিতে হবে, তাদেরকে কি সাপোর্ট দিতে হবে, ওটা কিন্তু ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি করতে পারে না, ওটা করতে হবে আবার ইকোনমিক জোন অথরিটিকে। তো যেহেতু দুটো সংস্থা এখন একসাথে খুব ক্লোজলি কাজ করছে, অর্গ্যানিক্যালি তারা অলমোস্ট একটা মার্জ এন্টিটি হিসেবে কাজ করছে, সেটার কারণে আমরা একটা হিউজ বেনিফিট দেখতে পাচ্ছি। চাইনিজ স্পেশাল ইকোনমিক জোন যেটার কথা আপনারা শুনেছেন, এটাও অনেকদিন ধরে ঝুলেছিল, সেটা কিন্তু আমরা বেশ সিগনিফিকেন্ট প্রগ্রেস অলরেডি দেখতে পাচ্ছি। আমরা চায়নায় গিয়ে এটা নিয়ে অনেক ক্লিয়ার কথাবার্তা বলেছি এবং সেটার বেসিসে কিন্তু আমাদের চীন সফরের পরে প্রায় 30টা কোম্পানি ইনিশিয়াল এলওআই অলরেডি চাইনিজ এম্বাসিকে সাবমিট করেছে যে তারা চাইনিজ স্পেশাল ইকোনমিক জোনে জমি নিতে চায় এবং সেখানে তারা একটা ম্যানুফ্যাকচারিং প্ল্যান করতে চায়। সো চায়নাদের জন্য ডেডিকেটেড আমরা যে এক্সট্রা একটা মাইল যাওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে আমরা একটা চাইনিজ স্পেশাল ইকোনমিক জোনের জন্য অলরেডি চায়নার সাথে কাজ করছি এবং আমরা মনে করছি ওটাই ওনাদের সবচেয়ে বড় ল্যান্ডিং প্যাড হবে। আর এই কনফারেন্সটা itself is a very special one. আমরা তো আর সব দেশের সাথে এরকম একদম ওই দেশকে ফোকাস করে এত বড় কনফারেন্স করার কথা চিন্তা করি না। চায়নার জন্য আমরা করছি কারণ আমরা মনে করছি যে এটা আমাদের জন্য এফডিআই এর সবচেয়ে বড় উৎস হবে আগামী 5 থেকে 10 বছরে।
পাওয়ার চাইনার সাথে
একজন করে কাইন্ডলি একটু
পাওয়ার চাইনার সাথে যে আপনাদের আজকে এগ্রিমেন্ট হলো, ওই এগ্রিমেন্টের কি পরিমাণ ইনভেস্টমেন্ট আসতে পারে বলে আপনার মনে হয়?
বলবেন আপনি?
ইমপ্লিমেন্ট হতে কত বছর লাগবে?
আচ্ছা, বলবেন, আমি বলবো। আচ্ছা, পাওয়ার চায়নার সাথে যে এগ্রিমেন্ট হলো সেটা 3 ফেজে আমরা আসলে এক্সিকিউট করব। তো আমরা ফেজ ওয়ানে ওনাদেরকে টোটাল প্রজেক্টটা প্রায় 3000 একরের একটা প্রজেক্ট, বাট প্রথম ফেজে আমরা আসলে খুব ছোট্ট একটা অংশ নিয়ে কাজ করা শুরু করব। আমরা চেষ্টা করছি যে হাজারখানেক একর দিয়ে ওনাদেরকে আমরা কাজ শুরু করাতে পারি কিনা। তো টোটাল প্রজেক্টটা সম্ভবত এক্সিকিউট হতে 3 থেকে 5 বছর সময় লেগে যাবে। এইসব প্রজেক্টে অনেক সময় লাগে, বাট কাজ শুরু না হলে কোনোদিন কাজ শেষ হবে না। তা আমাদের যেটা ফার্স্ট স্টেপ সেটা হচ্ছে যে ওনাদেরকে কিছু এক্সপেরিমেন্টাল এগ্রিকালচার করতে দেওয়া, ওনাদের বোঝার জন্য যে ওনারা যেরকম বলছেন হানিসাকল নামে একটা চাইনিজ হার্ব আছে যেটা খুবই চায়নাতে খুবই হাই ডিমান্ড, কিন্তু ওটা ওনাদের দেশে প্রডিউস করাচ্ছে, আমাদের দেশে লো কস্টে ওনারা যদি প্রডিউস করতে পারেন এটা এক্সপোর্ট করলে ওনাদের জন্য লাভ হবে, আমাদের দেশের জন্য লাভ হবে, আমরা রপ্তানি করছি একটা নতুন প্রোডাক্ট। সো হানিসাকলের মতো এরকম বেশ কয়েকটা প্রোডাক্ট ওনারা এক্সপেরিমেন্ট করবেন, করার পরে ওনারা একটা ক্লিয়ার ভিউ পাবেন যে এক্স্যাক্ট অ্যামাউন্টটা, ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা কত পরিমাণ হবে এবং সেটার উপরে আমাদের রোড ম্যাপটা আমরা ডিসিশন নেব।
আমার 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 প্রশ্ন হলো যে বাংলাদেশের পলিটিক্যাল আনরেস্ট নিয়ে তারা তাদের কোনো উদ্বেগ ছিল কিনা বা তাদের কোনো প্রশ্ন ছিল কিনা। দ্বিতীয় একটা কথা হচ্ছে, আপনি চাঁদপুরে যে বিরাট সামিটে যেটা বলছিলেন যে তারা মোংলায় একটা ইনিশিয়েটিভ বা
যে আমার জেনুইন বিলিফ যে investment is not a political agenda. Investment সবার জন্য দরকার। ইনভেস্টমেন্ট আগামী বা যারাই ক্ষমতায় আসুক, যখনই ক্ষমতায় আসুক, তাদের জন্য ইনভেস্টমেন্ট প্রমোট করাটা একটা প্রাইমারি এজেন্ডা হবে। সো আমরা যা ইনভেস্টমেন্ট প্রমোট করার কাজ করতে থাকবো, ওনারা ওই কাজটাকে কন্টিনিউ করবেন। সো আমি এটা নিয়ে একেবারেই চিন্তিত না। মংলার ব্যাপারটা আপনি যেটা বললেন, মংলার ব্যাপারে আজকেও আমাদের ওনাদের সাথে একটু কথা হয়েছে। মংলাতে ওনারা দ্বিতীয় একটা স্পেশাল ইকোনমিক জোন করার কথা ইনিশিয়ালি প্রস্তাব দিয়েছিলেন মৌখিকভাবে। এটা লিখিত প্রস্তাবের জন্য আমরা ওনাদের এম্বাসিকে জানিয়েছি। তো চীন সরকার থেকে প্রথমে আসলে লিখিতভাবে একটা প্রস্তাব আসতে হবে, আসলে তারপরে সেটা নিয়ে আমরা কাজ করা শুরু করতে পারবো। বাট ইন প্রিন্সিপাল আমরা এটাকে এক্সপ্লোর করতে রাজি হয়েছি চাইনিজ গভর্নমেন্টের সাথে।
চাঁদপুরের যে বিনিয়োগ
বলেছেন।
চাঁদপুরের বিনিয়োগটা মাত্র আমি আপনাকে বললাম, এক্স্যাক্ট অ্যামাউন্টটা কোয়ান্টিফাই করার জন্য আমাদেরকে আরো একটা দুটা স্টেপ পার হতে হবে। পার হতে পারলে আপনাদেরকে আমি একটা ফাইনাইট নাম্বার বলতে পারবো। জমিটার পরিমাণটা বলতে পারি, বাট এক্স্যাক্ট ডলার ভ্যালুটা আমি বলতে চাই না, কারণ আমরা এখনো we are still working through. Thank you.
আমার নাম মুন্নাফ রশিদ, আমি এখন টেলিভিশনে কাজ করি। আমার একটা প্রশ্ন এর মাধ্যমে চলে আসছে, তবে আরেকটা বিষয় একটু জানতে চাই যে চীন তো হচ্ছে টেক্সটাইল এবং গার্মেন্টসের দিক থেকে অনেক এগিয়ে, আমরাও তাদের সাথে অনেক মানে টেক্কা দিই আর কি, মানে আমরা দ্বিতীয় অবস্থানে, ওরা প্রথম অবস্থানে থাকে।
জি
সে জায়গা থেকে এই যে আমাদের যে শিল্প মানে একটা কোলাবোরেশনের একটা ব্যাপার, সেটা কি সেরকম কোনো আলোচনা হয়েছে কিনা, বা তারা তো হচ্ছে যে রোবোটিক ক্ষেত্রে বা মানে শ্রমিকের ইয়ে কমিয়ে অটোমেটেডের দিকে তারা বেশি হচ্ছে, সেই জায়গা থেকে আমাদের কোনো আলোচনা বা সেই বিনিয়োগের দিকে আপনাদের কোনো চুক্তি হয়েছে কিনা?
জি, সো আপনি একদম রাইট। উনি চীন আমাদের চেয়ে আমাদের কম্পিটিটর ইন আ ওয়ে, বাট আবার একই সাথে আমাদের কম্পিটিটর না। কেন আমি বলি, চায়না যেসব আরএমজি স্পেসে ওরা যেখানে অপারেট করে সেটা অ্যাডভান্স টেক্সটাইল, আমরা কিন্তু একদম ফাউন্ডেশনাল টেক্সটাইলে অপারেট করি। আমাদের মেজরিটি হচ্ছে পিওর কটনে আমরা কাজ করছি, ওনারা ম্যাক্সিমাম ম্যানমেড ফাইবারে চলে গেছেন। ওনারা যেসব প্রোডাক্ট নিয়ে কাজ করছেন ওগুলো আরো অনেক অ্যাডভান্সড, আমাদেরগুলো আরেকটু এলিমেন্টারি লেভেলের। বাট এই গ্র্যাজুয়েশনটাই হবে, আমরা আস্তে আস্তে ওনাদের মতো এরকম অ্যাডভান্স টেক্সটাইল করব, কোর অ্যাপারেল থেকে বের হয়ে আরো ইন্টারেস্টিং জিনিসপত্র করব আরএমজি ইন্ডাস্ট্রিতে। সো আমাদের রানওয়ে কিন্তু এখন অনেক দূর পর্যন্ত, ওনারা রানওয়ে শেষ মাথায় পৌঁছে গেছেন। ওনারা এখন টেক্সটাইল থেকে মুভ করে হয়তো ইলেকট্রনিক্সে যেতে চান, যেটা আরো বেশি ভ্যালু অ্যাডিং, যেটার ভ্যালু ওভারঅল ভ্যালু অ্যাডটা ওনাদের দেশে অনেক বেশি। তো আমরা সেটাই করার চেষ্টা করছি যে ওনাদের যেই কোম্পানিগুলো আছে যাদের জন্য আসলে লেবার ইন্টেন্সিটি ইম্পর্টেন্ট, সব কিছু তো আর রোবটকে দিয়ে হয় না, অনেক কিছুই আছে যেখানে আপনাকে মানে হিউম্যান লেবারকে, হিউম্যান ক্যাপিটালকে ইউটিলাইজ করতে হবে, এবং এটা ওনারা জানেন। বা ওখানে হয়তো যদি আপনি ওটাকে টেকনোলজি দিয়ে রোবোটাইজ করেন, তাহলে ওখানে যে কস্টিংটা আসবে টেকনোলজি অ্যাড করার কারণে, ওটা আর আসলে তখন ভায়াবল থাকবে না। সো এরকম যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেখানে লেবার কস্ট যেহেতু ওনাদের এখন অনেক হাই, প্রায় $2000 মতো হয়ে গেছে, যেখানে আমাদের লেবার কস্ট কিন্তু হচ্ছে মাত্র $105 আমরা বলি average labour cost, right? So ওনাদের হচ্ছে প্রায় $2000 কাছাকাছি। সো ওনাদের জন্য বাংলাদেশে রিলোকেট করাটা makes absolutely good sense. So আমরা যেটা করার চেষ্টা করছি সেটা হচ্ছে ওনাদের এই ইন্ডাস্ট্রিগুলা যেগুলো আসলে এখন ওনাদের জন্য ইকোনমিক্যালি ভায়াবল না, ওটাও আমাদের কাছে নিয়ে আসা। এই ব্যাপারে আমাদের কমার্স মিনিস্টারের সাথে লাঞ্চেও কথা হয়েছে, ওনাদের কিন্তু এরকম কোনো ইনহিবিশন নাই যে এই ইন্ডাস্ট্রিগুলো চলে আসলে ওনাদের কি হবে, কারণ ওনারা দেখতে পাচ্ছেন যে ওনাদের লোকজন এখন আসলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চায়, ওনাদের লোকজন এখন আসলে ফ্যাক্টরিতে কাজ করতে চায় না। সো ইন্ডাস্ট্রিগুলোকে মুভ করাতেই হবে। বরঞ্চ ইন্ডাস্ট্রিগুলো যখন মুভ করবে তাদেরকে যদি আমরা একটা সফট ল্যান্ডিং এর ব্যবস্থা করে দিতে পারি বাংলাদেশে, সেক্ষেত্রে তাদেরও লাভ হবে, তাদের ওভারঅল দেশে এই রেভিনিউ কিছুটা তাদের দেশে ফেরত যাবে। সো তাদের প্রফিটেবিলিটি যখন বাড়বে তখন তো তারা ওভারঅল এমনিতেও দেশে উপকৃত হবে। সেই সেন্সে তারা আমাদেরকে আসলে কোঅপারেট করতে রাজি হয়েছেন।
আমরা দুটো কোশ্চেন নিব, একটা কোশ্চেন করতে চাই, একটা কোশ্চেন করতে চাই। সেটা হলো যে আমরা যেটা দেখলাম যে যুক্তরাষ্ট্র যে শুল্ক বসিয়েছে বিভিন্ন দেশের উপর, সেখানে আমরা দেখলাম যে যেসব দেশের সাথে চীনের লিঙ্ক আছে সেই সব দেশও কিন্তু বাদ যায়নি। এখন চীনের যদি বিনিয়োগ বাংলাদেশে আসে, সেটা কি আসলে বাংলাদেশের জন্য ভালো হবে এক্সপোর্টের জন্য, না খারাপ হবে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের জন্য?
খারাপ হওয়ার তো আমি কোনো কারণই দেখি না। যে কোনো ধরনের বিনিয়োগ দেশে আসলে ওটা ভালোই হবে। খুব কম টেক্সটাইল ইন্ডাস্ট্রি আছে যারা 100% যুক্তরাষ্ট্রে এক্সপোর্ট করে। তাদের একটা ইউজুয়ালি মিক্স থাকে, তারা কিছু ইউরোপে করে, কিছু আমেরিকায় করে। তো যারা মিক্সের মধ্যে অপারেট করে, যেরকম ইভেন ফ্যাক্ট বাংলাদেশের জন্যই তো ইইউ আমাদের জন্য সবচেয়ে বড় মার্কেট, তো সেই ক্ষেত্রে তারা একটা ডাইভার্সিফিকেশনে ট্রাই করবে পোর্টফোলিওর ক্ষেত্রে। আর দ্বিতীয়টা হচ্ছে যে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের তো এখনো দ্বিপাক্ষিক আলোচনা চলছে, সো এটার ফাইনাল আউটকাম কোথায় গিয়ে দাঁড়াবে এটা আমরা এখনো জানি না। সো আমরা আশাবাদী, দেখা যাক। তো সেটার আউটকাম যদি ভালো হয় তাহলে হয়তো আমেরিকাও will still remain as a good market. Last question. Sponsor করে এটাকে বের করে ফেলেছি। সো আমরা একদম শেষ পর্যায়ে আছি সরকারের অ্যাপ্রুভাল হয়ে গেলে আমরা ডেভেলপমেন্ট এগ্রিমেন্টটা সাইন করে।
সম্ভবত গত মাসেই আলোচনা করেছে বৈদেশিক বিনিয়োগের ক্ষেত্রে আপনারা সেটাকে আসলে কিভাবে হ্যান্ডেল করছেন অথবা সেই জায়গায়।
কেস স্টাডি জানতে চাই যেখানে বৈদেশিক বিনিয়োগে আসার কারণে রাষ্ট্রীয় নিরাপত্তা খুব বাজেভাবে ইফেক্টেড হয়েছে। লাস্ট 50 বছরের পৃথিবীর ইতিহাসে একটা দেশের নাম বলেন আপনি আমাকে, যেই দেশে অনেক বৈদেশিক বিনিয়োগ এসেছে এবং সেই কারণে সেই দেশে হঠাৎ করে সার্বভৌমত্ব কোয়েশ্চেনের আন্ডারে পড়ে গেছে। এরকম আমি যতদূর জানি এরকম কোনো দেশ নাই। আমি অবশ্য হিস্ট্রি স্টুডেন্ট না, সো আমি ভুল হতে পারি, বাট আমি এই কনসার্নটাকে আসলে একটু অন্যভাবে দেখতে চাই। সেটা হচ্ছে যে পৃথিবী তো এখন অনেক ট্রানজিশন করে গেছে। আগে আমরা যেভাবে ডিপ্লোম্যাসির কথা বলতাম সেই ডিপ্লোম্যাসিটা এখন অনেকখানি ইকোনমিক ডিপ্লোম্যাসি হয়ে গেছে। সো বৈদেশিক বিনিয়োগই আসলে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ককে আরো শক্ত করে। তো যেই সব আমরা যদি বিভিন্ন দেশ থেকে একই সাথে বৈদেশিক বিনিয়োগকে নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে আমার ধারণা যে দ্বিপাক্ষিক সম্পর্কটা আরো শক্ত হবে। এখানে রাষ্ট্রীয় নিরাপত্তার কোনো প্রশ্ন নেই। লাস্ট কোয়েশ্চেন, এটা লাস্ট কোয়েশ্চেন, বলেন।
আমি লাস্ট আর কি, আপনি আমার নাম হচ্ছে লিওন দিনার, সেদিন বিজনেস সামিট যখন হলো, আপনি কনফারেন্স করেছিলেন, তখন বলেছিলেন যে আসলে এখন তো আসছে, দেখছে, বিনিয়োগের ব্যাপারে নিশ্চয়তা দেওয়া তো সম্ভব না, এটা পরবর্তীতে আলোচনা করা হবে।
জি,
আজকে চায়নার সাথে যে কনফারেন্স হলো, আপনিও বললেন যে মূল কথা হচ্ছে যে বাংলাদেশের সাথে পরিচয় হওয়া, বাংলাদেশের ব্যবসায়ীদের সাথে পরিচয় হওয়া এবং আলোচনা সাপেক্ষে পরবর্তীতে দেখা হবে।
জি।
কিন্তু টেলিভিশন টক শো, নিউজে নানান মতামত দেখা যাচ্ছে যে নির্বাচিত সরকার ছাড়া আসলে তারা বিনিয়োগ করবে না, হ্যাঁ, কিন্তু আসবে আর যাবে, শুধু শুধু এগুলো লোক দেখাতে কনফারেন্স হচ্ছে, কিন্তু ফল পাচ্ছি না। আসলে বাস্তবতায় আপনি আসলে কি দেখতে পাচ্ছেন যে নির্বাচিত সরকার ছাড়া বিনিয়োগের ক্ষেত্রে আপনি কি কোনো মার্গদর্শক মনে করছেন?
আচ্ছা, সো আমি প্রশ্নটাকে দুই ভাগে ভাগ করি। প্রথম ভাগটা হচ্ছে যে আসলে বিনিয়োগ আসছে কি আসছে না। সেই বিনিয়োগ আসার সাথে এই সম্মেলনের কোনো সম্পর্ক নাই। আমি এটা বলতে বলতে টায়ার্ড হয়ে গেছি, কিন্তু পলিটিশিয়ানরা এবং আমাদের অনেক ইনফ্লুয়েন্সাররা এই জিনিসটা কোনোভাবেই হজম করতে পারেন না যে এখনকার কনফারেন্সের সাথে এখনকার বিনিয়োগের কোনো সম্পর্ক নাই। ঠিক আছে? আপনি যদি লাস্ট দুই কোয়ার্টারের বিনিয়োগ দেখেন আর করেসপন্ডিং গত বছরের লাস্ট দুই কোয়ার্টারের একই সময়ের অক্টোবর থেকে ডিসেম্বর, জানুয়ারি থেকে মার্চ 2023-24, 2024-25, এই বিনিয়োগের সংখ্যাটা দেখেন, সংখ্যাটা খুবই কাছাকাছি। সো আমি বলবো না যে বিনিয়োগের নাম্বারটা সিগনিফিকেন্টলি একদম জিরো হয়ে গেছে ইন্টারিম গভর্নমেন্ট আসার কারণে, নাম্বারটা আগের জায়গায় আছে। নির্বাচিত সরকার, সেটা নির্বাচিত কিনা সেটা নিয়ে অনেক কোয়েশ্চেন মার্ক আছে, বাট সেই আগের সরকারের সময় যেই বিনিয়োগের সংখ্যাটা ছিল, আমি জানুয়ারি টু মার্চে বা অক্টোবর থেকে যদি আমি মার্চ পর্যন্ত যে উইন্ডোটা দেখি, সেই নাম্বারটা এক্স্যাক্টলি সিমিলার। সো ফ্লোতে কিন্তু কোনো ডিফারেন্স মেক করেনি। এটা হচ্ছে প্রথম আনসার। দ্বিতীয় পার্টটা হচ্ছে যে যারা বিনিয়োগ ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাদেরকে যদি আপনি একটু জিজ্ঞেস করেন, তাহলে ওনারা সবাই বলবেন যে যে কোনো বিনিয়োগ ডিসিশন এর প্রথম ধাপ হচ্ছে ফ্যামিলিয়ারাইজেশন, অ্যাওয়ারনেস বিল্ডিং। তারপরে তারা একটা ডিউ ডিলিজেন্স প্রসেসের ভিতর দিয়ে যান এবং সেই ডিউ ডিলিজেন্স প্রসেসটা 3 মাস হতে পারে, 6 মাস হতে পারে, এক বছর হতে পারে, 3 বছর হতে পারে এবং ডিপেন্ডিং অন তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের ন্যাশনালিটি, তাদের আগের এক্সপিরিয়েন্স, এই জিনিসগুলো ভ্যারি করে। সো এখন আমি যার সাথে অ্যাওয়ারনেস বিল্ড করছি, তার বিনিয়োগটা আসতে 2026 আর্লিয়েস্ট, লেটেস্ট 2028-30-এ হয়ে যেতে পারে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা যদি এই কনস্ট্যান্ট পাইপলাইনটাকে মেনটেন না করি, তাহলে আমাদের পাইপলাইন ড্রাই আপই করতে থাকবে। আমাদেরকে যেটা করতে হয়, আমাদের রেগুলার এই বিনিয়োগ সম্মেলন করতে হবে। এই বিনিয়োগ সম্মেলনটা 27-কে টার্গেট করবে, 26-এর বিনিয়োগ সম্মেলন 28-কে টার্গেট করবে। এরকম করে বিনিয়োগ সম্মেলন করে করে আমাদেরকে আস্তে আস্তে পাইপলাইনটা বিল্ড করতে হবে, যাতে আমাদের এই খুবই দুঃখজনক $1 বিলিয়ন বিনিয়োগের নাম্বারটা একসময় $10 বিলিয়ন পরিণত হয়। ঠিক আছে? আচ্ছা, সরি, আমি এবার
এর আগেও করেছিলাম এই প্রশ্ন আপনাকে। বাংলাদেশের এক্সিস্টিং যারা ব্যবসায়ী দেশি বিদেশি যাই বলি না কেন, তারা কিন্তু ব্যাপকভাবে জ্বালানি সংকটে আছে।
জি,
আপনাদের বিনিয়োগের রোডম্যাপ মানে যেটা এগিয়ে আনতে চাচ্ছেন, সেই জায়গায় সেক্টরাল কিছু ইয়ে করেছেন কিনা যে আমাদের এক্সিস্টিং গ্যাসের বা জ্বালানি সংকটে চাপ না তৈরি করেও যাতে বিনিয়োগ বাড়ানো যায়, সেরকম কোনো প্রজেকশন আছে?
বা যারা আসবে তাদের জন্য গ্যাস বিদ্যুৎ কিভাবে দিবে?
জ্বালানি সংকটটা সম্পূর্ণ সমাধান এখনো হয়নি, এটা আপনারা জানেন। আমি আজকেও ইনফ্যাক্ট আমাদের যে জ্বালানি উপদেষ্টা ওনাকে দাওয়াত দিয়েছিলাম, উনি আসতে পারলেন না, কারণ উনি এটা নিয়েই একটা খুবই জরুরি বৈঠকে ছিলেন, এই কারণে উনি আসলে আনফর্চুনেটলি অ্যাটেন্ড করতে পারেননি। সরকার খুবই ক্লিয়ারলি অ্যাকনলেজ করে যে জ্বালানি সংকটটা এখনো আছে, বাট এটা আমরা কমিয়ে আনার চেষ্টা করছি। আমি আমার অরিজিনাল আনসারটা একটু রিপিট করি, সেটা হচ্ছে প্রথমত এই জ্বালানি সংকটের অরিজিনটা কোথায়? অরিজিনটা হচ্ছে আমাদের নিজেদের গ্যাস এক্সট্রাকশন হচ্ছে 50%, বাকি 50% আমাদেরকে ইম্পোর্ট করতে হয়। ইম্পোর্ট করার ক্ষেত্রে আমাদের দুটো এফএসআরইউ আছে, যে দুটো এফএসআরইউতে রাফলি 25% কাভার করে, বাকি 25%-এর গ্যাপ কিন্তু রয়েই যায়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এই যখন আমরা স্পট কার্গোটা আনি, সেই স্পট কার্গোটা আনার ক্ষেত্রে আমাদের যদি নিজেদের টাকা না থাকে, আমাদের ওয়ালেট যদি খালি থাকে, স্পট কার্গো তো আমার পক্ষে আনা সম্ভব না। সো স্পট কার্গো আনার ক্ষেত্রে আমরা সবসময়ই যেটা হয়েছে, আমাদেরকে রেশন করতে হয়েছে, because আমাদের রিজার্ভ নেমে যাচ্ছিল। এখন যেহেতু রিজার্ভ ধীরে ধীরে উপর দিকে উঠছে, আইএমএফ অ্যাড করছে তাদের ফান্ডিং, আমরা আশা করছি যে জ্বালানি মন্ত্রণালয় যথেষ্ট পরিমাণ স্পট কার্গো আনতে পারবেন, যাতে সাপ্লাই ডিমান্ড মিসম্যাচটা কমে আসে। আর ফাইনালি ইন্ডাস্ট্রিকে একটা প্রেফারেন্স দেওয়ার কথা বলা হচ্ছে, সেই প্রেফারেন্সটা দিলে আমরা কনজিউমার থেকে জ্বালানি মুভ করে ইন্ডাস্ট্রিতে নিতে চাই। কনজিউমারটা যদি এলপিজি দিয়ে রান করা হয়, সেক্ষেত্রে এই পাশে আমরা ফোকাস করব ইন্ডাস্ট্রিকে আমাদের ক্লাসিক এলএনজি দিয়ে কভার করার জন্য। সো আপনার কোর প্রশ্ন যেটা, যে বিদেশিদের জন্য নতুন নতুন যারা আসছেন তাদের জন্য আমরা আলাদা কোনো ব্যবস্থা করছি কিনা, বা এমন করছি কিনা যে আমরা যারা গ্যাস হেভি তাদেরকে আসতে মানা করছি কিনা, দুটার আনসারই না। তার কারণ হচ্ছে যে আমি মনে করি যে 2026-এর শুরু থেকে যখন লং টার্ম গ্যাস কন্ট্রাক্টগুলো কিক ইন করবে, তখন গ্যাসের এই মেইন ইস্যুগুলো আসলে সিগনিফিকেন্টলি কমে যাবে। তা আমরা এখন যাদের সাথে কথা বলছি তারা ইন এনি কেস 2026-এর আগে বাংলাদেশে ফ্যাক্টরি চালু করবেন না। সো তাদেরকে আমি এখন মডুলেট করার আমি কোনো প্রয়োজনীয়তা বোধ করি না। সো এই কারণে আমরা কোনো ধরনের স্টেপ নিচ্ছি না। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।